সোনালি এইচএসসি পাশ করেছে, খুব ভালো রেজাল্ট করেছে। সে চায় এখন ইউনিভার্সিটিতে ভর্তি হতে, কিন্তু সোনালির মা চায় তাকে বিয়ে দিয়ে দিতে। সে আর তার মেয়েকে পড়াতে চায় না, কারণ সোনালির আরও দুটো বোন এবং একটি ভাই আছে। সোনালি কিছুতেই চায় না বিয়ে করতে, সে চায় ইউনিভার্সিটিতে ভর্তি হতে। তার বাবার একটু একটু মত থাকলেও সোনালির মা একদমই ভর্তি করাবে না তার মেয়েকে। তাই আর তার মেয়ের ভর্তি হওয়া হলো না। পাত্র দেখা শুরু হলো সোনালির জন্য। একদিন এক পাত্রপক্ষ সোনালিকে দেখতে এলো। ছেলেটার একটু বয়স বেশি, কিন্তু ছেলেটা খুব ভালো এবং ধনী ঘরের ছেলে। তাই মেয়ের বাবা মায়ের পাত্রকে খুব পছন্দ হলো, আর পাত্রেরও সোনালিকে খুব পছন্দ হয়ে যায়। এরপরে দুই পরিবারের তরফ থেকেই ওদের বিয়েটা হয়ে যায়। সোনালির আর পড়াশোনা করা হলো না। সোনালি এখন মন দিয়ে সংসার করছে। সোনালি খুব লক্ষ্মীমন্ত একটা মেয়ে, তাই শ্বশুরবাড়ির লোকজনও সোনালিকে খুব ভালোবাসে। একদিন সোনালি আলমারি থেকে বইগুলো বার করে তাতে হাত বোলাতে থাকে এবং বইগুলো বুকে নিয়ে অঝোরে কান্না করতে থাকে, কারণ তার অনেক দূর পড়ার স্বপ্ন ছিল যা সে পূরণ করতে পারেনি। এই ব্যাপারগুলো অনেক দূর থেকে লক্ষ্য করছিলেন সোনালির শাশুড়ি মা। এরপর সোনালিকে একদিন তার শাশুড়ি মা ডেকে জিজ্ঞেস করলেন, বৌমা, তুমি কি আবার পড়াশোনা শুরু করতে চাও? সোনালি অবাক হয়ে গেল এবং অবচেতন মন থেকেই সোনালির চোখ থেকে পানি পড়ে গেল। শাশুড়ি মায়ের আর বুঝতে বাকি রইল না যে তার পুত্রবধূ আবার পড়াশোনা শুরু করতে চায়। এরপর সোনালির শাশুড়ি তার ছেলে এবং সোনালির শ্বশুরমশাইয়ের সাথে সোনালির পড়াশোনার ব্যাপার নিয়ে কথা বলতে যায়, কিন্তু সোনালির বর এবং সোনালির শ্বশুরমশাই কেউই সোনালির পড়াশোনার ব্যাপারে রাজি হয় না। সোনালির শ্বশুরমশাই বলেন, ওর বিয়ে হয়ে গেছে, এখন আমাদের একটা নাতি নাতনি হলে আমাদের সময়টাও ভালো কাটবে আর ও মন দিয়ে সংসার করতে পারবে। তাছাড়া আমাদের ছেলে তো চাকরি করে, সংসারে তো কোনো অভাব নেই, তাহলে বৌমায়ের কেন পড়াশোনা করতে হবে? না, শুধু শুধু এই খরচ করার তো কোনো মানেই হয় না।
সোনালির শাশুড়ি মা তার শ্বশুর এবং তার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তারা কিছুতেই রাজি হলো না। তারা বলেছে তারা পড়াশোনার জন্য কোনো টাকা খরচ করতে পারবে না। এরপর সোনালির শাশুড়ি মা অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলেন যে সে তার সমস্ত গয়না বিক্রি করে তার বৌমাকে পড়াবেন। যেমন ভাবনা তেমন কাজ। সোনালিকে কলেজে ভর্তি করে দেয়া হলো এবং সে সংসারে নানান সমস্যার মধ্য থেকেই পড়াশোনা চালিয়ে যেতে লাগলো। সোনালি মেধাবী ছাত্রী হওয়ার কারণে সে তার পড়াশোনা কমপ্লিট করার সাথে সাথেই একটা ভালো চাকরি পেয়ে গেল এবং সে তার প্রথম মাসের বেতন থেকেই তার শাশুড়ি মাকে সমস্ত গয়না গড়িয়ে দিল এবং খুব আনন্দেই দিন কাটতে লাগলো। হঠাৎ একদিন সোনালির বরের চাকরিটা চলে যায়। সে খুব ভেঙে পড়ে আর ভাবতে থাকে কিভাবে এখন সে সংসার চালাবে। তখন সোনালি তার বরকে সান্ত্বনা দেয়, তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি সংসারটা ঠিক সামলে নিব। তখন সোনালির স্বামী এবং তার শ্বশুরমশাই নিজেদের ভুলটা বুঝতে পারল এবং সোনালির কাছে ক্ষমা চাইল। আপনাদের এই শিক্ষণীয় স্টোরিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।